jordan এর রাজা দ্বিতীয় আবদুল্লাহ গাজার যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে দুই হাজার অসুস্থ শিশুকে দেশটিতে আশ্রয় দেওয়ার কথা জানিয়েছেন। তিনি বলেন, এই শিশুদের জীবন বাঁচাতে jordan সহায়তার হাত বাড়াবে। শিশুদের মধ্যে বেশ কিছু cancer আক্রান্ত রোগী রয়েছে, যারা বর্তমানে অত্যন্ত অসুস্থ অবস্থায় রয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট donald trump এর ফিলিস্তিনি ভূখণ্ড দখল এবং এর জনগণকে সরিয়ে দেওয়ার পরিকল্পনার বিরুদ্ধে নিজের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন রাজা আবদুল্লাহ। তিনি বলেছেন, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। gaza পুনর্নির্মাণ এবং মানবিক সাহায্য প্রদান আমাদের প্রধান অগ্রাধিকার হওয়া উচিত। এছাড়া trump এর সঙ্গে বৈঠকের পর jordan এর রাজা আবদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অবস্থান তুলে ধরেন। তিনি আরও বলেন, মিশর এই অঞ্চলের দেশগুলো কিভাবে trump এর প্রস্তাবে কাজ করতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা তৈরি করছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.